একটা ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে গেলে একটা ফর্ম তো ফিল আপ করতে হয়। সেই ফর্ম ফিল আপটা যারা জানেন না, তারা শুধু ভিডিওটা কন্টিনিউ করেন, আর বাকিরা স্কিপ করলেও পারেন, দেখার প্রয়োজন নেই। খুব সিম্পল একটা জিনিস দেখাবো। সেটা হলো, আমি উদাহরণস্বরূপ সোনালী ব্যাংকের একটা ফর্ম ফিল আপ করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যে শাখা লেখা আছে গ্যাপে, আপনারা যেই শাখায় অ্যাকাউন্ট খুলবেন, ধরেন যে আপনি মতিঝিল শাখায় অ্যাকাউন্ট খুলবেন, তাহলে এখানে লিখবেন মতিঝিল। তারিখটা লিখবেন আপনি যেদিন আবেদন করতেছেন সেই দিনের তারিখটা। এখানে হিসাব নম্বর এবং ইউনিক গ্রাহক আইডি কোড, এই দুইটা তথ্য আপনি লিখবেন না। সেটা আপনার অ্যাকাউন্টটা যখন ওপেন করা হবে, তখন আপনার যে অ্যাকাউন্ট নাম্বারটা ক্রিয়েট হবে সিস্টেম থেকে, সফটওয়্যার থেকে, সেটা ব্যাংক অফিসার এখানে লিখে দিবে। তারপরে আপনারা সেই মতিঝিল শাখাটা এখানে লিখবেন। লেখার পরে এই অংশটাতে আপনি ব্যাংক অ্যাকাউন্টের তথ্যগুলা দিবেন। আপনি যদি আপনার নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট করতে চান, তাহলে আপনার হিসাবের শিরোনাম হবে আপনার যে নাম, ধরেন আপনার নাম আব্দুস সালাম, তাহলে হিসাবের শিরোনাম হবে আব্দুস সালাম, এখানে বাংলায় লিখবেন। কিন্তু আপনি যদি আপনার ব্যবসা প্রতিষ্ঠানের নামে হিসাব খুলতে চান, যেমন আপনার নাম আব্দুস সালাম, বাট আপনি হিসাব খুলতে চান যে সালাম এন্টারপ্রাইজ, তাহলে এখানে হিসাবের শিরোনাম হবে সালাম এন্টারপ্রাইজ। আবার এমন হইতে পারে যে আপনি আব্দুস সালাম এবং আপনার ওয়াইফ, মনে করেন যে ওনার নাম আমেনা খাতুন, দুইজনে মিলে একটা যৌথ নামে হিসাব খুলবেন, তাহলে হিসাবের শিরোনাম হবে আব্দুস সালাম এবং আমেনা খাতুন। তো এইভাবে হিসাবের শিরোনামটা আশা করি আপনারা বুঝতে পারছেন, সেটা এখানে লিখবেন। সেটা বাংলায় লেখার পরে এখানে ইংরেজিতে এই লাইনটাতে আপনারা ব্লক লেটার, মানে বড় হাতের অক্ষরে স্পষ্ট করে লিখবেন। তারপরে হিসাবের প্রকৃতি, প্রকৃতি বলতে আপনি কি একটা সঞ্চয়ী হিসাব খুলবেন, মানে সেভিংস অ্যাকাউন্ট, না চলতি হিসাব খুলবেন? এখন নরমালি আমরা যারা ব্যবসায়ী, হাউস ওয়াইফ বা ছোটখাটো চাকরি করি, তারপর ছোটখাটো ব্যবসা করি, তারা কিন্তু সঞ্চয় হিসাবই খুলে থাকি। এছাড়া যারা বড় ব্যবসায়ী, মানে প্রতিদিন অনেক লেনদেন করে, টাকা জমা করে, উত্তোলন করে, প্রতিদিনই তার ব্যাংকে ট্রানজেকশন করতে হয়, তারা চলতি হিসাব খুলে থাকে। আরো বড় বড় কর্পোরেট প্রতিষ্ঠানগুলো এসএনডি হিসাব খুলে থাকে। তো আপনারা যদি সঞ্চয় হিসাব খোলেন, তাহলে সঞ্চয়ী এই ঘরটাতে একটা টিক চিহ্ন দিবেন। তারপরে মুদ্রা, মানে আপনি লেনদেনটা কিসে করবেন, ডলারে, টাকায় না ইউরোতে? আমরা যেহেতু নরমাল সেভিংস অ্যাকাউন্ট খুলবো, অবশ্যই আমরা টাকায় লেনদেন করব, আমাদেরকে টাকার ঘরে টিক দিতে হবে। এখন আসেন হিসাব পরিচালনার পদ্ধতি। এখন আপনি যদি একা আপনার নামে হিসাব খুলেন, যেমন বলেছিলাম আব্দুস সালাম নামে হিসাব খুলেন, তাহলে অবশ্যই আপনি এককভাবে এই ঘরটাতে একটা টিক চিহ্ন দিবেন। আর যদি এমন হয় যে আপনি এবং আপনার স্ত্রী যৌথভাবে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে গেলেন, তখন আপনি কি যৌথভাবে হিসাবটা পরিচালনা করতে চান কিনা? পরিচালনা শব্দটার অর্থ হইল যে এই হিসাবের কোনো পরিবর্তন করার দরকার হলে এই অ্যাকাউন্ট থেকে যখন আপনি চেকের মাধ্যমে টাকা তুলবেন, তাহলে চেকের স্বাক্ষরটা কি আপনি দুইজনের স্বাক্ষরই টাকা তুলতে চান কিনা, নাকি যে কোনো একজনের স্বাক্ষরে টাকা তুলতে চান? যদি এমন হয় যে দুইজনের নামে হিসাব খুলেছি, বাট যে কোনো একজন স্বাক্ষর দিলেই টাকা তোলা যাবে, তাহলে আপনি এই ঘরটা ফিল আপ করবেন। আবার যদি এমন হয় যে আপনারা যে কোনো একজনই তুলবেন অথবা জীবিত জন, এমন হয় যে একজন মারা গেল, মারা যাওয়ার পরও অপরজন যদি বেঁচে থাকে সে টাকা তুলতে পারবে, এরকম একটা অপশন আপনি নিজের কাছে রেখে দিতে চান, তখন কিন্তু আপনি এই ঘরটা ফিল আপ করবেন। যেমন এখানে বলা আছে যে যে কোনো একজন অথবা জীবিত জন। তারপর হলো প্রাথমিক জমার পরিমাণ, মানে টাকা আপনি কত টাকা জমা দিয়ে প্রথমে অ্যাকাউন্টটা খুলবেন। সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে মিনিমাম 500 টাকা জমা দিয়ে অ্যাকাউন্ট খুলতে হয়। কারেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে মিনিমাম 1000 টাকা জমা দিয়ে, তার চেয়ে বেশি চাইলে আপনি জমা তাৎক্ষণিক দিয়ে অ্যাকাউন্টটা খুলতে পারবেন। এখন এই দ্বিতীয় অংশে যিনি অ্যাকাউন্টটা খুলতেছে ওনার কিছু ব্যক্তিগত তথ্য এখানে দিতে হবে। এখন যদি একাধিক ব্যক্তি হয়, যেমন যৌথ নামে যারা অ্যাকাউন্ট খোলে, তাদেরকে এই পেজটা ফটোকপি করে আরেকটা পেজে আপনার আরেকজনের তথ্য দিতে হবে। যেমন হিসাবধারীর নাম, যদি আব্দুস সালাম অ্যাকাউন্ট করে, এখানে আবার ওই সেম তথ্য আব্দুস সালাম বাংলায় লিখবেন, ইংরেজিতে লিখবেন বড় হাতে, জন্ম তারিখ এনআইডি অনুযায়ী লিখবেন, পিতার নাম তার এনআইডিতে যে তথ্য দেওয়া আছে সেটা, মাতার নাম এনআইডি অনুযায়ী, স্বামী বা স্ত্রীর নাম, যেমন আব্দুস সালাম একা হিসাব করলে তার স্ত্রীর নাম আমেনা বেগম, সে আমেনা বেগম লিখবে। আবার আমেনা বেগম যদি একা অ্যাকাউন্ট করতে যায় তাহলে তার স্বামীর নাম আব্দুস সালাম। এইভাবে পারস্পরিক স্পাউস নেমটা তারা এখানে লিখে দিবে। জাতীয়তা, আমাদের জাতীয়তা বাংলাদেশি। লিঙ্গ এখানে হলো পুরুষ হলে পুরুষ, নারী হলে নারী, এটা লিখবে। রেসিডেন্ট স্ট্যাটাস, অর্থাৎ তিনি আপনার বাংলাদেশি অবস্থান করতেছে না, বাংলাদেশের নাগরিক হলেও দেখা গেছে বছরের বেশিরভাগ সময় মানে 180 দিনের বেশি সে দেশের বাইরে থাকে, তখন হয়ে যাবে নন রেসিডেন্ট। আর যদি দেশেই অবস্থান করে দেশে থাকে তাহলে রেসিডেন্ট হবে। পেশা, পেশার ক্ষেত্রে এখানে বিস্তারিত কথা বলা আছে। ধরেন যে আব্দুস সালাম চাকরি করে, চাকরিটা কি, সে আপনার ধরেন একটা প্রতিষ্ঠানে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট, তাহলে এখানে তার অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট প্রতিষ্ঠানের নামটা সহ লিখতে হবে বিস্তারিতভাবে, শুধু চাকরি লেখলে কিন্তু হচ্ছে না। মাসিক আয়, এই আব্দুস সালামের চাকরি থেকে কত টাকা মাসে বেতন ভাতা পায় সেটা লিখবে। তার বাইরে তার যদি এক্সট্রা কোনো ইনকাম থাকে, যেমন সে যদি ধরেন তার একটা বাড়ি আছে, বাড়ি থেকে ভাড়া পায়, সেই ভাড়া থেকে আয় হলো সেটা মাসে কত টাকা তার চাকরির সাথে ওই বাড়ি ভাড়া আয় সহ যোগ করে টোটালটা এখানে তার মাসিক আয়ের ঘরে লিখতে হবে। অর্থের উৎস, অর্থের উৎস যেমন চাকরি থেকে আয় হলে তার চাকরি হতে আয়, তারপরে বাড়ি ভাড়া থেকে আসলে বাড়ি ভাড়া, কারো কৃষি জমি থেকে আয় হয় কৃষি জমি থেকে আয়, এরকম একাধিক থাকলে একাধিক কিন্তু পরপর লিখে দিতে হবে। এখন আব্দুস সালামের যদি ট্যাক্স আইডি নম্বর থাকে, মানে টিন নাম্বার যদি থাকে, সে এখানে নাম্বারটা লিখবে। তার বর্তমান ঠিকানা লিখবে ক নাম্বার ঘরে, খ নাম্বার ঘরে তার স্থায়ী ঠিকানা লিখতে হবে। তারপরে এই ফর্মটার অপোজিট পাশে কিছু তথ্য আছে, আপনাদেরকে দেখাই। এখানে 14 নম্বর ঘরে আছে পরিচয়পত্র, অর্থাৎ ওনার যে এনআইডি কার্ড, সে এনআইডি কার্ডের নাম্বার এখানে লিখে দিতে হবে। আর এনআইডি কার্ডের একটা কপিও তো দিতে হয়, আপনারা জানেন। এখন ওনার যদি এনআইডি না থাকে তাহলে ওনার যদি পাসপোর্ট থাকে, ওনার যদি জন্ম নিবন্ধন থাকে, ওনার যদি অন্যান্য কোনো আইডেন্টিটি যেমন ড্রাইভিং লাইসেন্স বা অন্য কোনো আইডেন্টিটি কার্ড থাকে, সেইটা এখানে উল্লেখ করতে হবে, মানে সেই নাম্বারটা এখানে লিখতে হবে। তবে আপনাদেরকে বলে রাখতেছি, যার এনআইডি নাই সে কিন্তু অ্যাকাউন্ট খুলতে পারবে ঠিকই, বাট এই ক্ষেত্রে তাকে পরিচয়কারী একজন এনআইডি হোল্ডার তার থাকতে হবে। মানে ধরেন একজনের জন্ম নিবন্ধন আছে, সে জন্ম নিবন্ধন নাম্বারটা এখানে দিবে, সে অ্যাকাউন্ট খুলতে পারবে, বাট তাকে চিনে এরকম একজন ব্যক্তির এনআইডি নাম্বার এবং স্বাক্ষর এখানে দিতে হবে। কথাটা ক্লিয়ার? তারপরে হলো তৃতীয় অংশে নমিনি সংক্রান্ত তথ্যাদি। আপনি এখানে নমিনির নাম লিখবেন, জন্ম তারিখ লিখবেন নমিনির, নমিনির এনআইডি অনুযায়ী বা জন্ম নিবন্ধন অনুযায়ী, নমিনির ঠিকানা, শতকরা হার। শতকরা হারের বিষয়টা হলো নমিনি যদি দুইজন দেন তাহলে আপনি মরে যাওয়ার পরে আপনার এই টাকাটা ব্যাংক কার হাতে দিবে, এই দেয়ার ক্ষেত্রে যদি একজন নমিনি হয় তাহলে ওনার হাতেই পুরো টাকাটা দিবে, মানে 100% টাকাই দিবে। আর যদি দুইজন নমিনি হয় তাহলে কার হাতে কত পার্সেন্ট টাকা দিবে সেটা আপনি এখানে উল্লেখ করে দিবেন। যদি একাধিক নমিনি হয় তাহলে আপনি এখানে দুইটা ফটোকপি করে আরেকটা নমিনির তথ্য কিন্তু আপনাকে দিতে হবে। নমিনির জাতীয় পরিচয়পত্র নম্বর, পাসপোর্ট নম্বর, জন্ম নিবন্ধন, অন্যান্য কোনো আইডেন্টিটি থাকলে এখানে সেই নাম্বারটা আপনারা লিখবেন। এখন একটা কথা হলো যে নমিনি যদি নাবালক হয়, মানে নমিনির বয়স যদি 18 বছরের চেয়ে কম হয় তাহলে তাকেও আপনারা নমিনি করতে পারবেন। তবে একটা কথা আছে, কথা হলো নমিনির বয়স 18 বছরের কম হলে নমিনির একজন লিগ্যাল গার্ডিয়ানের তথ্য আপনারা এখানে দিতে হবে যার বয়স 18 বছরের বেশি। যেমন আপনাদেরকে বলি, নমিনি করার উদ্দেশ্য হলো আপনি অ্যাকাউন্ট হোল্ডার যদি মারা যান আপনার এই টাকাটা ব্যাংক যার হাতে তুলে দিবে। এখন একজন নাবালকের হাতে তো টাকা তুলে দেয়া যায় না, কারণ নাবালকের সাথে চুক্তিবদ্ধ হওয়া যায় না। তাই একজন নাবালককে যখন, মানে 18 বছরের কম বয়সী বাচ্চাকে যখন নমিনি করা হয় তখন এই সেন্সে নমিনি করা হয় যে অ্যাকাউন্ট করার পরে আপনি যদি মারা যান তাহলে এই মারা যাওয়ার দিনে যদি ওই নমিনির বয়স 18 না হয়, মানে নাবালক সে তখনও থাকে, তখন কিন্তু ওই নমিনির পক্ষে একজন ব্যক্তি এই ব্যাংক থেকে টাকাটা রিসিভ করবে। তাই একজন সাবালকের তথ্য এখানে দিতে হয়। তো এই তথ্যগুলো দেওয়ার পাশাপাশি নমিনির যে ছবিটা দেওয়া হবে সেই ছবিটার উল্টা পাশে যিনি অ্যাকাউন্ট হোল্ডার তিনি, মানে যার নামে অ্যাকাউন্টটা খোলা হবে তিনি সত্যায়িত করে দিবে, নমিনেট করে দিবে নমিনি হিসেবে। আর যিনি অ্যাকাউন্ট ওপেন করবে অ্যাকাউন্ট হোল্ডার, ওনার ছবির পেছনে আপনার ব্যাংক অফিসার কিন্তু আপনার সত্যায়িত করে দিবে। তারপরে সর্বশেষ হলো স্বাক্ষরের ঘর। এখানে তিনটা ঘর দেয়া আছে। আপনারা যৌথ নামে যদি অ্যাকাউন্ট খোলেন, মানে দুইজন মিলে, তাহলে দুইজন স্বাক্ষর করবেন পরপর, মানে যার নামটা আগে লিখেছিলেন তিনি প্রথমে স্বাক্ষর করবেন, যার নামটা পরে লিখেছেন তিনি দ্বিতীয়ত স্বাক্ষর করবেন। আর একজন হলে তো প্রথম ঘরটাতে স্বাক্ষর করবেন, বাকিগুলা ফাঁকা থাকবে। তারপরের অংশটা ব্যাংকের ব্যবহারের জন্য, সেটা ব্যাংক অফিসার এখানে অ্যাকাউন্ট খোলার পরে সাইন করবে। তো আশা করি যারা ব্যাংকে গিয়ে ভয় পান যে কিভাবে একটা account opening form fill up করবেন, তারা এই ভিডিওটা দেখে আগে থেকে প্রস্তুত হয়ে ব্যাংকে যাবেন এবং আপনার দুই কপি ছবি, নমিনির দুই কপি ছবি, আপনার এনআইডি, নমিনির এনআইডির কপি, তারপরে আপনার যদি টিন থাকে বা রিটার্ন জমা দেন সেইগুলোর ফটোকপি সহ আপনারা ব্যাংকে যাবেন এবং খুব সহজেই কিন্তু অ্যাকাউন্ট খুলে আসতে পারবেন।